তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার আর কতগুলো রাবার অবশিষ্ট আছে। আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি নতুন বিশটি রাবার অর্ডার দিয়েছিলাম, তো তার মধ্যে আর কতগুলো রাবার আছে তাই দেখাবো। আর তার সাথে আমি হচ্ছে স্লিং শটে যে গ্রিপার লাগাতে হয় সেই গ্রিপারগুলো অর্ডার দিয়েছিলাম মোট দশ পিস। তো পার পিস দশ টাকা করে পড়েছিল। তো সেইগুলো বেশি দিন লাস্টিং করেনি, এক একটা সর্বোচ্চ দুই থেকে তিন দিন লাস্টিং করেছিল। তো সেইগুলো আপনাদের না কিনলেই ভালো হয়, ওর থেকে ভালো আপনারা স্লিং শট ওই যে মডিফাই না কি বলে কাট করে দেয়, তো আপনারা সেমনভাবে করে নিতে পারেন। তো আমার কাছে আর কতগুলো রাবার আছে আমি তাই দেখাচ্ছি। তো এই যে হলুদ কালারের zero point seventy five M rubber, এই যে চার ছয়, আর এই যে একটা এই যে স্লিং শটে লাগানো আছে মোট সাতটা, আর এই যে লাল কালারের ওয়ান এম এম রাবার মোট হচ্ছে চার, আর এই যেটা স্লিং শটে লাগানো আছে মোট লাল লাল কালারের রাবার পাঁচটা, লাল কালারের এটা হচ্ছে ওয়ান এম এম। তো আমার কাছে আরও দুই কালারের রাবার আছে, তো আমি সেটা দেখাচ্ছি। তো এই যে আর এই যে এই কালারের রাবার আছে দুইটা। তো এই দুইটা রাবার ছিঁড়ে গিয়েছিল, আমি আবার নতুন করে বেঁধে বেঁধে নিচ্ছি। এই রাবারটা এখন ছিঁড়েনি, কারণ আমি এই রাবার বেশি ইউজ করিনি। যা যখন থেকে আমি এই যে এই রাবার আর এই রাবার কিনেছিলাম, তো এই দুটা রাবারই আমি বেশি চালাচ্ছি, এই রাবারগুলো আর তেমন চালাচ্ছি না, এই জন্যে এটা আমার কাছে পড়ে থাকে। তো এটা যেখানে ছিঁড়ে যাবে সেখানে আমি এটা এসব রাবার আটাতে পারি। তো আরেকটা জিনিস দেখাই, আমার কাছে কয়টা পাউচ আছে। তো এসব রাবার ছিঁড়ে গিয়েছিল, তো আমি সেই রাবারের পাউচগুলো রেখে দিয়েছি, আপনারাও দরকার হলে রেখে দিবেন। তো এই যে এই যে দেখেন এগুলো সেই পাউচ। এই যে এইটা হচ্ছে আমি আগে আগের ভিডিও অনেক আগের ভিডিও দেওয়া দেওয়া আছে যে এই পাউচ হচ্ছে ওই পানি কালারের ওয়ান এম এম রাবারের পাউচ। তো এইটা আমি অনেক আগে দেখিয়েছিলাম। তো আর এই যে এটা হচ্ছে লাল ওয়ান এম এম এর পাউচ, আর এইগুলো হচ্ছে যে এই রাবারের পাউচ, এই যে এই রাবারের পাউচ। এই রাবার আগে আমার অনেক ছিল, তো এই রাবারের পাউচ একটু বেশি। আর এই যে এটা হচ্ছে zero point seventy five M M রাবারের pouch. তো আপনারা রেখে দিবেন, হয়তো কাজে লাগবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতো বাই, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়।